ফল সারা বছর হবে, যদি না হয়
একদম হান্ড্রেড পার্সেন্ট ফল হবে। গাছ নিয়ে আমার বাগানে নিয়ে চলে আসতে বলবে, গাছের দাম যা পাঁচ গুণ টাকা বেশি দেবো।
ব্যাস, এরপরে আর কি গ্যারেন্টি চাই, বিশাল গ্যারেন্টি পেয়ে গেছি। নমস্কার, কেমন আছো বন্ধুরা? পান মশলার কথা হলো, আইসক্রিমের কথা হলো, বিয়েবাড়িরও কথা হলো, আর বিয়েবাড়ি বিনা মশলাতে তো হবে না। তাই কৌশিকের কাছে মশলার কিছু ভ্যারাইটি এখানে দেখছি, বেশ ভালো ভালো ভ্যারাইটি আছে, সেগুলো আমরা দেখা শুরু করি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সঞ্জীব রয়েছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো তোমাদের favourite gardening channel
Chad Baganer A to Z.
তো সব থেকে প্রথমে কৌশিক, এগুলো কি গাছ?
এটা হচ্ছে লবঙ্গ,
আচ্ছা, এটা লবঙ্গ।
এটা হচ্ছে লবঙ্গ, একশো টাকা করে লবঙ্গ।
কি দাম আছে? একশো টাকা করে লবঙ্গ। এগুলো গুটি কলমের?
গুটি কলম না এগুলো, এগুলো বীজ থেকে হয়,
আচ্ছা, এগুলো বীজের গাছ। আচ্ছা, মানে এগুলো মাটিতেই লাগাতে হবে, এগুলো টবের জন্য নয়, ঠিক আছে।
মাটিতে লাগাতে হবে একদম।
আচ্ছা, তার পাশে
এখানে আছে গোলমরিচ,
আচ্ছা গোলমরিচ,
আরও গাছ আছে দেখাচ্ছি, এইখানটায় দুটো চারটে রাখা আছে।
ঠিক আছে ঠিক আছে, এখানে যেগুলো আছে ওখানেই দেখি।
এটা হচ্ছে গোলমরিচ, এইটা হচ্ছে জায়ফল জয়িত্রী,
এইগুলো গোলমরিচ, ঠিক আছে। আচ্ছা, মানে পুরো বিরিয়ানির প্যাকেজটা এদিকে রেখেছো না?
একদম জায়ফল জয়িত্রী,
আচ্ছা,
ঠিক আছে। তারপরে
সত্যি এই স্পেসটাতেই তোমার না একটা বিরিয়ানি বিরিয়ানি গন্ধ আসছে।
তারপরে চলো চলে যাই এখানে। এইটা আছে তোমার দার দারচিনি,
আচ্ছা, এখানে দারচিনি আছে, ঠিক আছে।
ওখানে আছে মিট মশলা।
দারচিনির কি দাম আছে?
দারচিনি আশি টাকা থেকে শুরু, একশো একশো কুড়ি তিরিশ টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা, মিট মশলা মানে অল স্পাইস। এই গাছ বন্ধুরা তো আগেও দেখে থাকবে হয়তো চ্যানেলে, আমি দেখেছি কিনা যদিও খেয়াল নেই, তবে এর পাতার গন্ধ, পাতাতে এইরকম করে হাত দিলেই মিট মশলার গন্ধ পুরো উঠতে থাকে, মানে পাতা ছেঁড়ারও দরকার নেই।
যারা মাংস ডিম এরকম ধরনের রান্নাতে তেজপাতা যেমন দেয় না, একটুখানি তলাকার যে শক্ত পাতাগুলো, সেই পাতাগুলো তেজপাতার মতো ছিঁড়ে যদি দেওয়া হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্লেভার আসবে একদম মিট মশলার।
হুম হুম মিট মশলা, দারুণ ব্যাপার স্যাপার। আচ্ছা, তারপরে এই তো মিটের মাংসের কথা হলো আর গাছ পাঠা চলে এলো, কাঁঠাল। এগুলো কি পিঙ্ক কাঁঠাল?
পিঙ্ক কাঁঠাল অল টাইম,
পিঙ্ক কাঁঠাল, অল টাইম পিঙ্ক কাঁঠাল। আর সত্যি সত্যি এগুলো অল টাইম, বছরে দু তিনবার কিন্তু ফলন হয়। আর কি দাম আছে কৌশিক এগুলোর?
এগুলো ষাট টাকা থেকে শুরু, একশো কুড়ি টাকা পর্যন্ত আছে।
গ্রাফটিংয়ের তো, গ্রাফটিংয়ের গাছ ষাট টাকা থেকে শুরু।
অবশ্যই অবশ্যই একদম
বেশ বড় গাছ, ভালো গাছ বন্ধুরা, সেই জন্যই কৌশিকের কাছে বারবার আমি ঘুরে আসি। বন্ধুরা, এইখানে যে গাছগুলো আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড হেলদি গাছ আর খুবই ভালো গাছ, পছন্দের গাছ, সবার খুব ভালো লাগবে।
আচ্ছা,
সেটা হচ্ছে চেরি গাছ। তবে চেরি তো অনেক দেখেছেন, এই চেরিটার স্পেশালিটি হচ্ছে এটাতে সারা বছর ফল থাকবে। এগুলো অস্ট্রেলিয়ান চেরি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির চেরি। আর যেই চেরি গাছ আমরা দেখে থাকি নর্মালি দেশি চেরি, তার পাতা কিন্তু এইরকম হয় না। এই যে পাতার শেপ, পাতার সাইজ, এগুলো কিন্তু অন্য। এটা কাছ থেকে দেখলে ভালো বুঝতে পারবেন, তবে আমার হাতে নিয়ে আমি দেখাচ্ছি তাহলে তাও সাইজটা বোঝা যাবে। দেশি চেরি আর এই চেরির মধ্যে অনেক পার্থক্য। এতে সারা বছর ফল থাকবে, একদম ফল কন্টিনিউ হতে থাকবে, খুব একটা বেশি যত্নেরও প্রয়োজন নেই, আর খুব হেলদি গাছ, বড় সড়ো গাছ এগুলো। কৌশিক, যা বললাম সব ঠিক বললাম তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
কি এটার দাম কি রেখেছ?
আশি টাকা থেকে শুরু, দেড়শো টাকা পর্যন্ত দাম আছে।
ফল সারা বছর হবে, যদি না হয়
একদম হান্ড্রেড পার্সেন্ট ফল হবে। গাছ নিয়ে আমার বাগানে নিয়ে চলে আসতে বলবে, গাছের দাম যা পাঁচ গুণ টাকা বেশি দেবো।
ব্যাস, এরপরে আর কি গ্যারেন্টি চাই? বিশাল গ্যারেন্টি পেয়ে গেছি, দামও মোটামুটি সস্তা আছে বন্ধুরা। এই গাছটা আমি রেকমেন্ড করব, যারা আমার কথা শুনে গাছ লাগাতে চাও এই গাছটা অবশ্যই নিয়ে যেও।
প্রত্যেকটা পুরো হেলদি গাছ, দারুণ গাছ,
গাছ দেখেই বোঝা যাচ্ছে খুব হেলদি গাছ এগুলো।
দারুণ গাছ।
গত ভিডিওতে আমরা যেমন দেখেছিলাম কিছু এক্সক্লুসিভ গাছ, আজও কিন্তু এক্সক্লুসিভ গাছ প্রচুর আছে, মানে একটা দুটো নয় বেশ কিছু আছে। তো শুরু করছি সেসবই দেখা। প্রথমেই কৌশিক, এগুলো কি গাছ দেখাও?
এইটা হচ্ছে ম্যাকাডেমিয়া
ম্যাকাডেমিয়া ফল, ফলেরই গাছ।
ফল, দারুণ ফল।
আচ্ছা
কোনো বন্ধুরা যদি বুঝতে না পারে একবার ইউটিউবে গিয়ে একবার সার্চ করে দেবে, আর তুমি পাশে তো একটা ছবি দিয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক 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 আছে, আমি ছবি দিয়ে দেব, ঠিক আছে।
এইটা হচ্ছে ব্লুবেরি,
আচ্ছা ব্ল্যাকবেরি আমরা জানি অনেকেই, ব্লুবেরি এটা ঠিক কীরকম দাম কি ব্লুবেরির?
ব্লুবেরি এটা, এগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা করে। এই বেরিটা কালচে ধরনেরই হয়, কিন্তু ব্লুইশ একটা আভা থাকে, ছবিটাতে দেখতেই পাচ্ছ।
এইটা এইটা হচ্ছে মেলিনা চেরি,
মেলিনা চেরি, যেটা আমি চেরি গাছের ওখানে বলেছিলাম যে মেলিনা চেরি, এটাও কিন্তু খুব মিষ্টি চেরি, দারুণ মিষ্টি চেরি।
দারুণ দারুণ দারুণ
আর এই গাছটা একটু কস্টলি না? কীরকম দাম এটার?
একদম। এগুলো মোটামুটি সাড়ে তিনশো টাকা করে দাম আছে, এগুলো
হ্যাঁ মেলিনা চেরি দামি গাছ।
দাম আছে। আর একটা চেরি দেখাই, এইখানে আছে এইটা, এই যে এটা রেড সুরিনাম চেরি।
আচ্ছা
চেরির আমার কাছে চার পাঁচটা ভ্যারাইটি আছে।
আচ্ছা, এইগুলো কি গুটি কলমের গাছ সব এইগুলো?
কোনগুলো? হ্যাঁ, এগুলো গুটি কলমের গাছ, এগুলো
আচ্ছা কীরকম দাম এটার?
এগুলো আড়াইশো টাকা করে।
আচ্ছা ফলন এগুলো শিওরলি হবে।
দারুণ ফলন, কিন্তু এইসব গাছ গাছগুলো না খুব একটা দেখা যায় না, খুব একটা পাওয়াও যায় না,
হুম হুম, রেয়ার ভ্যারাইটিরই গাছ। আমি তো প্রথমেই বললাম যে আজকেও রেয়ার ভ্যারাইটির প্রচুর গাছ থাকবে।
ঠিক আছে। এইগুলো হচ্ছে আলু বকরা গ্যাপটিংয়ের
আচ্ছা আচ্ছা, গ্রাফটিংয়ের আলু বখরা গত দিন আমরা দেখেছিলাম, ওগুলো গুটি কলমের ছিল।
আলু বকরা। হ্যাঁ হ্যাঁ। এইটা হচ্ছে ননি ফল, ননি,
আচ্ছা ননি ফল আমার বাড়িতে গাছ আছে, ঠিক আছে। কি দাম আছে এগুলোর?
এগুলো একশো কুড়ি টাকা থেকে শুরু।
আচ্ছা ননি ফলটা ওষুধের কাজে লাগে, তবে কিসের কাজে লাগে পারফেক্টলি আমি জানি না। এটা কফি।
কফি গাছ
আচ্ছা এ কি হবে?
একদম হবে না কেন? কফি যে বীজ হয় হবে তো, এটা ফল ফল হবে তো, মাটিতে লাগাতে হবে।
হুম, মাটিতে লাগাতে হবে।
কিন্তু হ্যাঁ, টবে তো হবে, টবে দিয়ে একটু কাটিং করে না বনসাই টাইপের একটু করে রাখতে হবে।
আচ্ছা ওকে ঠিক আছে। বন্ধুরা এবার আমরা দেখব এখানে লেবু। লেবুর অনেকগুলো ভ্যারাইটি আছে। এগুলো মনে তো হচ্ছে মৌসম্বি নাকি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মৌসম্বি। ভিয়েতনামে কিন্তু দুটো জাত হয়, এটা কিন্তু
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম মালটা একটা হয়, সেটা আলাদা,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ভিয়েতনাম মৌসুম্বি। কেউ যদি চাষের জন্য করতে চাই, আমি তাকে বলবো একদম হান্ড্রেড পার্সেন্ট এই মালটা লাগানোর জন্য।
ভিয়েতনাম মৌসুম্বি। হুম, আচ্ছা
ভিয়েতনামে কিন্তু অনেকগুলো ভ্যারাইটি হয়, এইটা পুরো আলাদা।
আচ্ছা আচ্ছা,
চলো তোমাকে আমি একটা ভিয়েতনামে ফল ধরা, আমার টবেতে ফল আছে, সেই আমি দেখাবো। ফলটা শুধু দেখবে আর সাইজটা শুধু দেখবে, ফলের সৌন্দর্য কতটা সৌন্দর্য ফলটা সেটা একবার দেখে দেখে নেবে।
ঠিক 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 আছে।
এটা ভিয়েতনাম মৌসুম্বি।
আর কি দাম কি আছে?
এইগুলো হচ্ছে একশো কুড়ি টাকা থেকে শুরু।
আর এইটা?
এটা একটাই,
আচ্ছা, এটা পুরোটা একটাই।
এটা হচ্ছে অল টাইম পাতিলেবু।
আচ্ছা, এটা কি মানে কলকাতা পাতি না?
এটা ক্যালকাটা পাতির কাঁটাওয়ালাটা,
আচ্ছা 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 আচ্ছা, গাছে কাটা আছে।
এটা কাঁটা আছে। আর একটা আর একটা দেখাবো, ওই গাছে কোনো কাঁটা নেই,
হুম, এইখানে যে লেবুগুলো আছে এইগুলো কলকাতা পাতি বিনা কাটাওয়ালাটা, তাই তো?
কাঁটা নেই গাছে। তুমি যেরকম খুশি তুমি গাছে হাত ঢোকাও, দেখো এক পিস তুমি কাঁটা পাবে কিনা দেখো।
আচ্ছা আচ্ছা, না অল্প স্বল্প কিন্তু আছে কৌশিক।
এই যে কাঁটাটা আছে না সামান্য, এই কাঁটাটাও কিন্তু মিলে মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই ডালটা কিন্তু একটু মোটা হয়েছে, এই গাছটাই দেখো একটাও দেখো কাঁটা নেই।
আচ্ছা আচ্ছা,
এই ডালটা যখন একটু যখন শক্ত হবে, এই এই ডালটা তো কাঁটা থাকবে না,
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, মানে স্টার্টিং এর সময় কাটাটা থাকবে, একটু বড় হতে হতে চলে যায়।
সামান্য থাকে। দেখো সারা গাছ গাছ গাছে খুঁজতে পারে হয়তো একটা কাঁটা আছে, এই কাঁটাটাও মিলিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, হ্যাঁ এইখানেই কাটা দেখতে পেয়েছি।
কোনো দর্শক বন্ধু যদি পাতিলেবু লাগাতে চাই কিংবা বাগান করতে চাই কিংবা ছাদ বাগানে লাগাতে চাই, আমি তাদেরকে বলবো ক্যালকাটা পাতি লাগানোর জন্য। অসম্ভব ভালো আর প্রচুর রস, প্রচুর রস একদম।
কলকাতা পাতি আমার বাড়িতেও আছে, সারা বছর ফলন হতে থাকে, যত্ন সেরকম কিচ্ছু লাগে না, অল্প স্বল্প খাবার দিলেই হয়, ঠিকঠাক জলটা দিলেই হয়, বাকি ফলন কিন্তু খুব ভালো হয়। আর নিজের গাছের লেবু পেড়ে ভাতে মেখে খেতে যা লাগে না, উফ। চলো লেবু এবার এই হলো, এরপরে কি দেখাচ্ছ আরও লেবুর?
এরপরে তাহলে আরও অন্য লেবুগুলো দেখাই।
হ্যাঁ, আগে লেবুগুলো সব কমপ্লিট করে নিই, লেবু দেখার পর আবার পরবর্তী এপিসোডে আরোগুলো দেখাবো, কারণ এত মাল আছে এখানে, এত রকমের গাছ আছে, একটা এপিসোডে কোনোভাবেই কমপ্লিট করা পসিবল হবে না। তো চলো বাকি লেবুগুলো দেখা যাক। ফল ধরা কমলা, এখানে প্রচুর কমলা লেবুর গাছ আছে আর প্রায়গুলোতেই ফল ধরে আছে। আর কৌশিক, কি এগুলো নর্মাল কমলা না কি কমলা?
এখানে না, এখানে নাগপুর কমলা আছে আর দার্জিলিং কমলা আছে।
নাগপুর দার্জিলিং দুটোই। আমার বাড়িতেও নাগপুর কমলা আছে, আমি তো বেশ লাগিয়ে সন্তুষ্ট। কীরকম ফলন তো সারা বছরই হতেই থাকে কম বেশি।
অল টাইম ফলন, এ একদিকে ফুল একদিকে ফল তো লেগে আছে গাছে।
আর কি দাম কি আছে এগুলোর?
আশি টাকা থেকে শুরু এগুলো।
আশি টাকা থেকে শুরু। ভালো গাছ এটা।
এখানে বড় আছে, এগুলো দেড়শো টাকা করে,
আচ্ছা, এখানে বড় কমলাও আছে, এগুলো একটু দাম বেশি।
দেড়শো টাকা।
আর এখানে বাতাবি আছে, পাতা দেখে যা সাইজ, এগুলো কি এস এম বি বাতাবি?
হ্যাঁ, বাদামির দুটো ভ্যারাইটি আছে, এইটা একটা জাত, ওটা একটা ভ্যারাইটি, ওটা অল টাইমটা।
আচ্ছা, হ্যাঁ, বেশ ভালো গাছ। আহ, কি এই ভ্যারাইটিটার নাম কি বলতে পারবে?
এটা অ্যাসামি অল টাইমটা, All টাইমটা।
আচ্ছা, এস এম বি অল time. আচ্ছা, কি প্রাইস আছে এগুলোর?
এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা থেকে শুরু এগুলো।
আচ্ছা, বন্ধুরা এগুলো একশো কুড়ি টাকা করে, আর এই ছোটোগুলো
এগুলো আশি টাকা থেকে শুরু হচ্ছে, একশো টাকা পর্যন্ত আছে এগুলো।
আশি থেকে একশো পর্যন্ত আছে, মানে আশি থেকে একশো কুড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন। এসএমবি বাতাবি লেবুর পর আমরা দেখে নিচ্ছি এখানে ভিয়েতনাম কমলা, ভিয়েতনাম কমলার ভিয়েতনাম মৌসম্বি, সরি ভিয়েতনাম মৌসম্বি, বড় গাছ এগুলো, ফল ধরা নেই এখন।
মৌসুম্বি
কি দাম আছে এগুলোর?
এইগুলো দেড়শো টাকা থেকে শুরু, আড়াইশো টাকা পর্যন্ত অল টাইম।
আচ্ছা, দেড়শো থেকে আড়াইশো অল টাইম। আর এখানে দেখছি ছোট ছোট লেবু ধরে আছে, চাইনিজ কমলা, এটা তো প্রচুর বেশি ফলন হয় না?
এগুলো এগুলো চাইনিজ কমলা। হ্যাঁ, প্রচুর ফলন হয়, কিন্তু ফলগুলো সব ঝরে গেছে বৃষ্টির জন্য।
আচ্ছা, এটার কি দাম আছে?
এগুলো একশো টাকা থেকে শুরু।
একশো টাকা করে। বন্ধুরা এই গাছগুলো মানে লেবুগুলো যখন হয় ছোট ছোটই হয় সাইজ, টক থাকে, কিন্তু পাকলে এগুলো মিষ্টি। মানে চাইনিজ কমলা। আর একটা যে আপনার ডেকোরেটিভ অরেঞ্জ যেটা হয়, যেটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য খাওয়া যায় না, সেরকম কিন্তু নয়, এগুলো খেতে কিন্তু মিষ্টি, তাই তো?
হ্যাঁ, মিষ্টি। আর এর সাইজটা কিন্তু আরও বড় হবে, সবে তো হয়েছে এটা, বড় হবে সাইজ।
হ্যাঁ, এর থেকে তো বড় হবে একটু।
পিছনে তারপরে আছে ছাতকি কমলা,
আচ্ছা, ছাতকি কমলা, ছাতকি কমলার মোটামুটি তিন ফুট সাইজের গাছ আছে, এগুলোর কি প্রাইস?
এগুলো একশো কুড়ি টাকা থেকে শুরু, দুশো দুশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত দাম আছে, আড়াইশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দুশো কুড়ি থেকে আড়াইশোর মধ্যে। তো লেবুর অনেকগুলো ভ্যারাইটি দেখলাম, আর এক্সোটিক গাছ প্রথমেই কিছু আপনাদেরকে দেখিয়েছিলাম। এরপরে আরও এখানে গাছ এখন প্রচুর আছে, এক দেড় ঘন্টা আমার সময় লাগবে পুরো nursery টা ঘুরতে। তো আমি ঘুরতে থাকি, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই সব নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সবুজ থাকো, আর হ্যাঁ আমি সঙ্গে থাকছি এবার। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।